তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী, আমাকে আপনি ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। রহমতের নবীকে আল্লাহ বলেন, আমাকে ভয় করেন। কোরআনের বারবার বারবার আয়াতে আল্লাহ বলেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হর কে দারত খৌফ হক দার দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ও এলাকার মা বোনেরা, যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, আল্লাহকে বারবার ভয় করার কথা কেন বললেন আমার আল্লাহ? নবীও বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তোমরা আল্লাহর ভয়ে হারাম থেকে নিজের বাঁচাও, মানুষের ময়দানে আল্লাহ তোমার মর্যাদাকে উড্ডীন করবেন, বাড়ায় দিবেন। বলতেছিলাম, দয়ালুরে তো কেউ ভয় করে না, ভয়ঙ্করের ভয় করে। দুর্বল শক্তিশালী সবলের ভয় করে, কারণ ও জালেম। দুর্বলের উপরে গায়ের জোরে আক্রমণ করবে, জুলুম করবে। দুনিয়ার নিরস্ত্র নিরীহ মানুষগুলো অস্ত্রধারীদের ভয় করে, আদবওয়ালা মানুষগুলো বেয়াদবের ভয় করে। আদবওয়ালা মানুষগুলো বেয়াদবকে ভয় করে কেন? আদবওয়ালা মানুষের পাওয়ার কম এই জন্য না, সম্মান ইজ্জত টিকে রাখার জন্য। তো আল্লাহ বারবার কেন বললেন ভয় কর? আমার আল্লাহ তো ভয়ঙ্কর না, বড় দয়ালু। আমার আল্লাহ কেমন দয়ালু, সারা জীবন বয়ান করলে শেষ করা যাবে না। আমার আল্লাহ কেমন দয়ালু। আল্লাহ বলেন, রে গোলাম, আমি আল্লাহ ওয়াহদাহু লা শারীকা।